এবার আসছে এক ভয়ঙ্কর ঝড়, গোটা পৃথিবী জুড়ে ইন্টারনেট থাকবে না অন্তত সাত দিন। গোটা পৃথিবীর জন্য বিরাট ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করল বিজ্ঞানীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মহাকাশে আসতে চলেছে এক শক্তিশালী সৌরঝড়, তছনছ করে দিতে পারে পৃথিবীর বিভিন্ন অংশ। এই অত্যন্ত শক্তিশালী ঝড় নিয়ে বিজ্ঞানীদের তরফ থেকে এই মুহূর্তে কী জানানো হয়েছে, ভারত সহ আরও কোন কোন দেশে সতর্কবার্তা জারি করা হয়েছে, কিভাবে এর থেকে রক্ষা পাওয়া যেতে পারে, আজকের ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি এই মুহূর্তে ভারতের কোন অংশ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জায়গার নাম লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে আসছে ভয়ঙ্কর ঝড়, ইন্টারনেট থাকবে না অন্তত সাত দিন, গোটা পৃথিবীর জন্য সতর্কতা জারি। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, পৃথিবীর জন্য বড় বিপদ। আমেরিকার একটি সংস্থা ভূচৌম্বকীয় ঝড়ের বিষয়ে সতর্ক করেছে। বলা হচ্ছে দু দশকের মধ্যে এটি প্রথম এমন সতর্কতা। পৃথিবীর অনেক ইলেকট্রনিক সিস্টেমকে প্রভাবিত করতে পারে এই ঝড়। মহাকাশে শক্তিশালী সৌরঝড়ের খবর পেয়ে আমেরিকার National Oceanic and Atmospheric Administration এই সতর্কতা জারি করেছে। এই সতর্কবার্তায় পাওয়ার গ্রিড, কমিউনিকেশন নেটওয়ার্ক এবং স্যাটেলাইট সহ ইলেকট্রনিক ডিভাইসের ঝুঁকির কথা তুলে ধরা হয়েছে। আমেরিকান সংস্থাটি বলেছে, সৌরঝড় জিপিএসের মতো ইলেকট্রনিক ডিভাইসেরও ক্ষতি করতে পারে। এনওএ এর স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টার এর একটি বিভাগ আটই মে এই কথা জানিয়েছে। এসডাব্লিউপিসি একটি বিবৃতিতে বলেছে, ভূচৌম্বকীয় ঝড়ের সতর্কতা রয়েছে। বলা হচ্ছে, সৌর বিস্ফোরণের কারণে ভূচৌম্বকীয় ঝড়ের অবস্থা পুরো সপ্তাহ ধরে চলতে পারে। আটই মে থেকে অনেকগুলি সোলার ফ্লেয়ার এবং করোনাল ম্যাস ইনজেকশন দেখা গিয়েছে। তাই এনওএ এর এসডাব্লিউপিসি সতর্কতা জারি করে। সূর্য ওপর থেকে থাকা দাগগুলোকে সানস্পট বলে। বিবৃতিতে বলা হয়েছে, বুধবার আটই মে ভোর পাঁচটায় সানস্পট থেকে বেশ কয়েকটি শক্তিশালী সৌরশিখা বের হয়। অন্তত পাঁচটি অগ্নিশিখা পৃথিবীর দিকে আসতে দেখা গেছে। সূর্য থেকে নির্গত ঝড়ের কারণে পৃথিবীতে যাতে বিপদ নেমে না আসে তাই মনিটরিং করা হচ্ছে। আমাদের গ্রহের কাছে আসা এই ভূচৌম্বকীয় ঝড়গুলি পৃথিবীর কক্ষপথ এবং গ্রহের পৃষ্ঠের কাঠামোর জন্য ঝুঁকি তৈরি করে। এনওএ এর সতর্কবার্তা বলছে, এটি নেভিগেশন, রেডিও এবং স্যাটেলাইট অপারেশনকে প্রভাবিত করতে পারে। এছাড়াও ইন্টারনেট বিভ্রাটের বিষয়েও উদ্বেগ রয়েছে। সংস্থাটি বলেছে, সিএমই হলো সূর্যের করোনা থেকে প্লাজমা এবং চৌম্বক ক্ষেত্রের বিস্ফোরণ। এটি পৃথিবীর সাথে সংঘর্ষে এলে ভূচৌম্বকীয় ঝড় তৈরি করে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, ইতিমধ্যেই বিজ্ঞানীদের তরফ থেকে এক ভয়ঙ্কর অতি শক্তিশালী ঝড়ের আশঙ্কা করা হয়েছে। আর এই ঝড়ের দরুন পাওয়ার গ্রিড থেকে শুরু করে নেটওয়ার্ক, স্যাটেলাইট সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইসের ক্ষতি হতে পারে। এমনকি পৃথিবীতে টানা সাত দিন ইন্টারনেট নাও থাকতে পারে। গোটা পৃথিবীর জন্য এমনই সতর্কবার্তা জারি করেছে বিজ্ঞানীরা। ইতিমধ্যেই পাঁচটি অগ্নিশিখা পৃথিবীর দিকে আসতে দেখা গেছে। বিজ্ঞানীদের তরফ থেকে অনবরত মনিটরিং করা হচ্ছে যাতে পৃথিবীতে এই ঝড়ের কারণে বিপদ নেমে না আসে। আমরা সকলেই ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা দোয়া করব যাতে পৃথিবী এই রকম বিপদ থেকে রক্ষা পায়। আপনারা সকলেই দোয়া প্রার্থনা করবেন। এই মুহূর্তে আতঙ্কিত হবার প্রয়োজন নেই। তবে এই ভূচৌম্বকীয় ঝড় সম্পর্কে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিতে থাকব। অবশ্যই এই চ্যানেল বা পেজটিকে ফলো করে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.